আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে, সেটা হলো ভরবেগ। ভরবেগ বা মোমেন্টাম। ভরবেগ কাকে বলে? বস্তুর গতিশীল বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। সো এই ভরবেগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাশি, খুবই গুরুত্বপূর্ণ একটা রাশি। খেয়াল করো কিভাবে এটা পরিমাপ করে। মনে করো আমাদের এখানে কোনো একটা ভর রাখা আছে, এইখানে আমাদের কাছে মনে করো কোনো একটা ভর রাখা আছে m সমান সমান 5 কেজি, এবং এই 5 কেজি ভরের বস্তুটার উপরে ধরো একটা বেগ কাজ করছে। এই 5 কেজি ভরের বস্তুটা একটা বেগে চলছে, বেগের মান হলো ধরো 10 মিটার পার সেকেন্ড। 5 কেজি ভরের একটা বস্তুর উপরে 5 কেজি ভরের একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে চলছে। তাহলে এই বস্তুর যে ভরবেগ, এই বস্তুর যে ভরবেগ, মনে রেখো ভরবেগকে আমরা প্রকাশ করি পি দিয়ে। সো ভরবেগ হলো পি সমান সমান এম ইন্টু ভি। ভর আর বেগের গুণফলকে আমরা বলি ভরবেগ। বলতো ভরবেগটা কি স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? ভরবেগ এটা কি একটা স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? সো এই ভরবেগ কিন্তু দেখো, বেগ যেহেতু ভেক্টর রাশি, ভরবেগটাও কিন্তু একটা ভেক্টর রাশি। সো আমাদের কোন বস্তুর বেগটা যেদিক বরাবর, তার ভরবেগের ডিরেকশনটাও ঠিক সেই দিক বরাবর। ভরবেগটাও ওই একই দিকে কিন্তু কাজ করে। সো আমাদের এখানে তাহলে যদি আমরা ভরবেগটা বের করতে চাই, মানটা বের করতে চাই, তাহলে ভরের মান হচ্ছে 5 এবং বেগের মান হচ্ছে 10। তাহলে 5 10-এ 50, এককটা কি হবে? সো বুঝতেই পারছো 5 কেজি যেটা ভর সেটা হলো কেজি, আর বেগ হলো মিটার পার সেকেন্ড, তাহলে কেজি মিটার পার সেকেন্ড, এইটা হচ্ছে আমাদের ভরবেগ এর একক। ভরবেগের একক হচ্ছে এটা। সবগুলা কিন্তু এগুলো এমসিকিউতে আসে। এবং বলতো মাত্রা কত ভরবেগের? ভরবেগের মাত্রা কত হবে? কেজি হচ্ছে ভর নির্দেশ করছে, ভরের জন্য মাত্রা বসবে এম, আর মিটার পার সেকেন্ড, মিটার যেটা, এটা দৈর্ঘ্য এল বসবে, এবং পার সেকেন্ড এটা তাহলে সময় t to the power -1, এটা হলো মাত্রা m l t to the power -1। বুঝতে পারছো? ঠিক আছে। সো আমাদের ভরবেগ যেটা, সেটা হচ্ছে মূলত কি নির্দেশ করে ভাইয়া? ভরবেগ বেশি হলে কি, কোন বস্তুর ভরবেগ কম হলে কি? দেখো ভরবেগ যার বেশি, ভরবেগ যার বেশি তাকে থামাতে আসলে বেশি কষ্ট, ভরবেগ যার কম তাকে থামাতে কম কষ্ট। যেমন ধরো আমরা বললাম ধরো এখানে আমাদের একটা বস্তু রাখা আছে। এই বস্তুর ভর আমাদেরকে বলে দিল ২ কেজি। এই বস্তুর ভর বলে দিল ২ কেজি। এবং এই বস্তুটা মনে করো ১০ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। অন্যদিকে ধরো আরেকটা বস্তু MB, এই বস্তু মনে করো আগেরটার থেকে ভারী এবং এটার বেগ হলো ধরো ২ মিটার পার সেকেন্ড। তাহলে এখন দেখো কোন বস্তুটাকে থামাতে আমাদের বেশি কষ্ট হবে? যেই বস্তুটার ভরবেগ বেশি, সেই বস্তুটাকে থামাতে আমাদের বেশি কষ্ট হবে। সো এইখানে দেখো, এই প্রথম বস্তুটার যে ভরবেগ PA, ভরবেগকে P দিয়ে প্রকাশ করছি, PA, এটা হলো ২ গুণ ১০, ২০ কেজি মিটার পার সেকেন্ড। আর দ্বিতীয় বস্তুর যে ভরবেগ সেটা হচ্ছে ৫ গুণ ২, ৫ দুগুণে ১০ কেজি মিটার পার সেকেন্ড। তাহলে খেয়াল করো, একটা ভারী বস্তু হলেও সেটার ভরবেগ যেহেতু কম, তাই এটাকে কিন্তু থামাতে কম কষ্ট হবে আমাদের। এটাকে কম কষ্ট হবে থামাতে। কিন্তু যেই বস্তুটা হালকা হলেও এর বেগ যেহেতু অনেক বেশি, এর বেগ বেশি হওয়ার কারণে ভর আর বেগের গুণফল কিন্তু বেশি হয়ে গেছে। ভরবেগটা বেশি হয়ে গেছে। সো ভরবেগ বেশি হওয়ার কারণে এই বস্তুটা হালকা হইলেও তাকে থামাতে কিন্তু আমাদের বেশি কষ্ট হবে। বুঝতে পেরেছো? তাকে থামাতে কিন্তু আমাদের বেশি কষ্ট হবে। ক্লিয়ার? দাঁড়াও একটা মিনিট। হ্যাঁ, দোস্ত আমি ক্লাসে। ক্লাসে, ক্লাসে দোস্ত। হ্যাঁ, হ্যাঁ। ওকে। সো আমাদের দেখো, সো ভরবেগ মূলত কোন বস্তুকে থামাতে কেমন কষ্ট সেটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেয়। তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেই। মোমেন্টাম জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। যেমন ধরো, তুমি মনে করো তোমাদের কলেজে একটা ক্যান্টিন নাই। একটা কলেজে একটা বা তোমাদের স্কুলে তোমরা চাও যে সবাই মিলে একটা ধরো তোমাদের টিফিন খাওয়ার অনেক প্রবলেম হয়। তোমাদের সকালবেলা আসতে হয় স্কুলে। তো সেখানে একটা ক্যান্টিন হলে ভালো হয়। এখন তুমি চিন্তা করো তো, তুমি এই ক্যান্টিনটা চাওয়ার জন্য হেড স্যারের কাছে যাবা। স্যার, আমাদের কলেজে একটা ক্যান্টিন দিলে খুব ভালো হয়। এখন বলো তো, তুমি যদি একা বলো তাহলে স্যারের কাছে গুরুত্ব যতটা পাবে, যদি মনে করো সবাই মিলে একসাথে বলা হয়, তাহলে কি তার গুরুত্ব আরো বেশি হবে না? অবশ্যই বেশি হবে। আবার মনে করো যে তুমি একা মানুষ, তুমি একা মানুষ। তুমি একা কি করলা? ধরো এই ক্যান্টিনটা বানানোর জন্য তুমি প্রথমে ধরো স্যারের কাছে গেলা, স্যার তোমাকে ফিরাই দিল যে না, এখন এই স্কুলে এত বাজেট নাই, ক্যান্টিন-ট্যান্টিন এখন দেয়া যাবে না স্কুলে। তারপর ধরো আমাদের তুমি এরপরে ধরো আরো কয়েকজন টিচারের কাছে গেলা। তুমি একা অনেক চেষ্টা করতেছো, অনেক চেষ্টা করতেছো। কিন্তু একা দেখা যায় তুমি যদি অনেক চেষ্টা করো তারপরেও না আসলে লাভ হয় না। কিন্তু চিন্তা করো তো, যদি সবাই মিলে একসাথে ওই একই রকম চেষ্টা করে তাইলে কিন্তু হইতে বাধ্য। ধরো সবাই মিলে একসাথে যদি স্যারদের কাছে গিয়ে বলে, স্যার আমাদের ক্যান্টিন লাগবে, স্যার আমাদের ক্যান্টিন লাগবে। টানা ধরো ৩-৪ দিন ধরে স্যারদের কান ঝালাপালা করে ফেলছে তোমরা ধরো ক্লাসের ৭০ জন স্টুডেন্ট। তাইলে কিন্তু এটা একটা গুরুত্ব পাবে। এই আন্দোলনের একটা মোমেন্টাম আসবে। শুধুমাত্র দেখো, পুরা জিনিসটা কিন্তু ডিপেন্ড করতেছে শুধুমাত্র যে গুরুত্বের উপরে তা না। তুমি অনেক একা অনেক চেষ্টা করতেছো। তুমি একা মানুষ, ভর কম। তুমি একা মানুষ অনেক চেষ্টা করতেছো। কিন্তু আবার দেখা গেল অনেক মানুষ আছে কিন্তু কেউই সেরকম চেষ্টা করতেছে না। ক্লাসে অনেক মানুষ কিন্তু কেউ কিছু বলে না। তাইলেও কিন্তু ওই আন্দোলন খুব একটা জোরদার হবে না। কিন্তু বলতো যদি এরকম হয় ক্লাসের সব্বাই মিলে আন্দোলন করতেছে এবং সব্বাই মিলে একই রকম এফোর্ট দিচ্ছে, তখন কিন্তু ক্যান্টিন হইতে বাধ্য। তো বিষয়টা হচ্ছে দেখো, মোমেন্টাম জিনিসটাই এরকম। এমন একটা কিছু যেটাকে থামানো যদি মোমেন্টাম বেড়ে যায় সেটাকে থামানো কিন্তু হয়ে যায়। তো তখন এই ক্যান্টিনের আন্দোলন করলে সবাই মিলে যদি ক্যান্টিনের আন্দোলন করে তখন কিন্তু এটা থামানো স্যারদের পক্ষে কষ্ট হয়ে যাবে। তো তখন মানতে বাধ্য হয়ে যাবে। সো যাই হোক, মনে রেখো এটা। সো মোমেন্টাম আমরা ক্যালকুলেট করি কিভাবে? ভর এবং বেগ দুইটাকে গুণ করে যে রাশিটা আসে সেটা হলো ভরবেগ। তো যার ভরবেগ বেশি তাকে থামাতে বেশি কষ্ট, যার ভরবেগ কম তাকে থামাতে কম কষ্ট। ক্লিয়ার তাইলে? আচ্ছা। সো চলো আমরা এটা একটু লিখে নিই যে যার ভরবেগ বেশি P সমান সমান তো mv। So যার ভরবেগ বেশি তাকে থামাতে বেশি কষ্ট। তাকে থামাতে বেশি কষ্ট। যার ভরবেগ বেশি তাকে থামাতে বেশি কষ্ট।